এক আগন্তুক ব্যক্তি যিনি 3 দিন পর্যন্ত হযরত ইদরিস আলাইহিসসালামের সহচর্যে থাকলেন, তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদরিস আলাইহিসসালামের মনে সন্দেহের উদ্রেক হল যে এ ব্যক্তি নিশ্চয় কোনো মানুষ নয়। অতএব তখন তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। আগন্তুক ব্যক্তি বলল, আমি কোনো মানুষ নয়, আমি একজন ফেরেশতা। আমার নাম মালাকুল মাউত অর্থাৎ আজরাইল। হযরত ইদরিস আলাইহিসসালাম বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করে থাকেন? মালাকুল মাউত বললেন, হ্যাঁ। হযরত ইদরিস আলাইহিসসালাম আবারও বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতেই এখানে এসেছেন। মালাকুল মাউত উত্তরে বললেন, না, আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে এসেছি। আমার একান্ত বাসনা আপনিও আমার এ প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদরিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে। যদি আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম। মালাকুল মাউত আবারও বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এ কাজ করতে পারি না। আল্লাহ এখনো আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি। হযরত ইদরিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি চেয়ে নিন। মালাকুল মাউত আল্লাহর নিকট অনুমতি প্রার্থনা করলে আল্লাহ তাকে অনুমতি দেন। অনুমতি পেয়ে মালাকুল মাউত হযরত ইদরিস আলাইহিসসালামের জান কবজ করলেন। জান কবজ করার পর মালাকুল মাউত অর্থাৎ আজরাইল ফেরেশতা পুনরায় আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করলেন হযরত ইদরিস আলাইহিসসালামের জান ফিরিয়ে দেবার জন্য। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম হযরত ইদরিস আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদরিস, জান কবজ করার সময় আপনার কিরূপ লেগেছিল? হযরত ইদরিস আলাইহিসসালাম বললেন, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয়, আমারও ঠিক সেরূপ কষ্ট হয়েছে। মালাকুল মাউত আবারও বললেন, ভাই ইদরিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। হযরত ইদরিস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, আমার মনে দুজক দেখার বড়ই সাধ জেগেছে। যদি আপনি আমাকে দুজক দেখাতেন তবে আমি দুজকের ভয়ে ইবাদত বন্দেগীতে আরো বেশি মনোযোগী হতে পারতাম। মালাকুল মাউত তাকে দুজক দেখাতে দুজকের দরজায় নিয়ে গেলেন। তিনি দুজক দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার বড়ই সাধ জেগেছে। যদি আপনি আমার এই সাধটি পূর্ণ করতেন তাহলে আপনার প্রতি চির কৃতজ্ঞ থাকতাম। মালাকুল মাউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন যে বেহেশত দেখার পরে আপনি আমার নিকট ফিরে আসবেন তাহলে আমি আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদরিস আলাইহিসসালাম তাতে রাজি হলে মালাকুল মাউত তাকে বেহেশত দেখাতে নিয়ে গেলেন। বেহেশতের দরজায় আসলে হযরত ইদরিস আলাইহিসসালাম তার পায়ের জুতা খুলে বেহেশতে প্রবেশ করলেন।
তিনি কিছু সময় বেহেশতে ঘোরাফেরা করলেন। এরপর তিনি মালাকুল মাউতের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। পরক্ষণেই তিনি এক দৌড়ে আবার বেহেশতে ঢুকে গেলেন। মালাকুল মাউত তাকে ডেকে বলল, ভাই ইদ্রিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হযরত ইদরিস আলাইহিসসালাম বেহেশতের ভেতর থেকে জবাব দিলেন, ভাই আজরাইল, আল্লাহ তাআলা এরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ আস্বাদন করবে এবং একবার দুজক না দেখে কেউই বেহেশতে যেতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ আস্বাদন করলাম এবং দুজকও দেখলাম, তারপর বেহেশতে বের হয়ে আপনাকে দেয়া প্রতিশ্রুতি রক্ষা করলাম। অতএব এখন আমি আর বেহেশতে বের হব না, আপনি আপনার কাজে চলে যেতে পারেন। মালাকুল মাউত হযরত ইদরিস আলাইহিসসালামের জবাব শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা তখন হযরত আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, তার ভাগ্য আমি এরূপই লিপিবদ্ধ করে রেখেছিলাম। অতঃপর হযরত ইদরিস আলাইহিসসালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন।